ক্লাসিক যেই সুগার গ্লাইডারটা আমার কাছে এখন দেখতে পারতেছেন, এটা একটা মেল। তো এটার একটা ভিডিও ছাড়া হয়েছে। তো এই মেলটা শুধু একাই আছে এখানে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি একটি সুগার গ্লাইডার মেল দেখাইতেছি। এটা আমার ঘরের প্রথম সুগার গ্লাইডার, যা কিনা আমি একটা মেল সংগ্রহ করছি সর্বপ্রথম। তো এটা ক্লাসিক সুগার গ্লাইডার একটা মেল। তো এটার সাথে একটি জোড়া দেওয়া হবে। তো আমি চেষ্টা করব এটার জন্য একটি ভালো মানের একটি ফিমেল কালেকশন করার জন্য। তো এর আগেও একটা ভিডিও ছাড়া হয়েছে, আমি সর্বপ্রথম এটাকে নিছি, কিভাবে কিভাবে কি করছি সম্পূর্ণ আপডেট দেওয়া হয়েছে। তো আজকে আরেকটি আপডেট আসতেছে যে এটার বয়স কতদিন হয়েছে বা ওর সাথে আমি কারে জোড়া দিব, ওরে আমি কিভাবে রাখছি। তো ওর রাখায় একটু সমস্যা হয়েছে। তো সমস্যা বলতে তেমন কোনো সমস্যা না, সমস্যাটা আমি যেটা ইউটিউব ঘেটে দেখলাম, প্লাস আমাদের যে বড় ভাইরা পালতেছে তাদের কাছ থেকে যেটুকু দেখছি তারা কিভাবে পালতেছে। তো অনেকে সুগার গ্লাইডারের যে ব্রিডিং বক্সটা আছে সেটাকে নিচে দেয়। তো আজকে দেখতে পারতেছেন আমি এটাকে একটা কাজ করব। তো এই কাজটা কি করব, এই ব্রিডিং বক্সটাকে কিছুটা নিচে নামিয়ে দিব, কারণ এর জন্য নামাতে হবে, ওর জন্য অতি শীঘ্রই আমি একটি ফিমেল কালেকশন করব। তো ফিমেলটা, এটা একটা ভিডিও আসবে, ফিমেলটা কি ফিমেল কালেকশন করব সেটা ওই ভিডিওতেই বলবো। তো দেখতেই পারতেছেন আমি এখানে গুণা খুলতেছি, এই কারণে গুণা খুলতেছি যে এই বক্সটা আমি একবারে উপরে দিকে লাগিয়ে দেখছিলাম, তার জন্য দেখা যায় এই সুগার গ্লাইডারটা একবারে উপরে যখন চলে যায় মেলটা, তো ওর শরীরের কিছু অংশ এই গুনার যে আমাদের যে খাঁচার যে নেট, এই নেটের উপরে চলে আসে। তো আমি এটাকে নিয়ে একটা ভালো একটা চিন্তা ধারণা করলাম যে আমি যখন ফিমেলটা কালেকশন করব, তো এই ফিমেলটা যদি আমি এখানে দেই আলহামদুলিল্লাহ অবশ্যই জোড়া নিবে। তো জোড়া নেওয়ার পরে যখন কিনা ওর পালসে বাচ্চা আসবে তখন তো একটা বিশাল আকারের সমস্যা হবে, তখন কাউকে লাড়াচাড়া করাটাই আমার জন্য খুব কষ্ট হয়ে যাবে। তো আমি আলগা করে নেট লাগাইতেছি যে গুণা, যে যেটা নাকি ব্রিডিং বক্সের যে আংটা থাকে দুইটা, আংটা দুইটাকে একটু যাতে নিচে লাগানো যায় ওই সিস্টেমটা করতেছি। তো এই ব্রিডিং বক্সটাকে নিচে নামানোর উদ্দেশ্য এইটাই, যখন কানি জোড়াটা দেওয়া হবে পালসে বাচ্চা আসলে যাতে ফিমেলটা যদি বক্সের উপরে চলে যায় যাতে কোনো সমস্যাটা না হয়, যাতে ওদের খাঁচার নেটের থেকে যেন ওদের শরীরটা যাতে অন্ততপক্ষে এক ইঞ্চি নিচে থাকে। তো সবাই দোয়া করবেন যাতে রাজু অ্যানিমেল পেটসের নতুন নতুন জিনিস কালেকশন করতেছি। তো আমি চেষ্টা করব ভালো কিছু আনার জন্য। তো এগুলো আমার শখের প্রাণী, মানে আমি খুব শখ করে পালি। তো আলহামদুলিল্লাহ পরে নিয়ে খুব ভালো লাগতেছে যে ও খুব ট্যাম একটি সুগার গ্লাইডার। তো ওর জন্য একটি জোড়া আনবো, সবাই দোয়া করবেন জোড়াটা যেন ভালো মাপের একটি ফিমেল পাই। তো এটারও একটা আপডেট আসবে।
তো দেখতেই পারতেছেন যে এখন আমি এখানে খুব কাজ করতেছি। তো ভিডিওটা করাটা খুব কষ্ট হচ্ছে, কারণ ভিডিওটা আমার আব্বু করতেছে। তো উনি কখনোই ক্যামেরা বা মোবাইল, টাচ মোবাইল ধরতে পারে না ঠিক মতো। যতটুকু পারছে আমাকে হেল্প করছে, আমার ঘরের থেকে সবাই কম বেশি আমাকে হেল্প করে। তো আলহামদুলিল্লাহ এখন ওর নিয়ে আমি কাজ করতেছি এই কারণে যে সুগার গ্লাইডারটা খুবই দেখতে ভালো, খুব টেম। তো আশা করি ওর পালসে যখন বাচ্চা আসবে বা ফিমেল যখন আমি সংগ্রহ করব, বাচ্চা যখন হবে তখন তারও একটা ভিডিও আসবে। তো সবাই দোয়া করবেন। ভিডিওটা বেশি লং করব না, কারণ অনেক দিন পর দেখা যায় আমি সুগার গ্লাইডারের কাজ করতেছি। সব ভালো থাকেন, আল্লাহ হাফেজ।